সম্মানিত প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আজকে আসছি কাওরান বাজার। কাওরান বাজার মাছের আড়ত, পাইকারি মাছের আড়ত। এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দামে মাছ কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। কই মাছ, কই মাছ 220 টাকা, 220 টাকা কেজি কই মাছ। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ কেজি 1000 টাকা, 1000 টাকা কেজি, 1000 টাকা। বল কত করে?
বল 350 টাকা কেজি। 350।
350 টাকা কেজি বল, বল 300। আর এটা আর মাছ,
আর মাছ 350।
আর মাছ 350 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে বাইং কত করে বিক্রি করেন?
আর মাছ 800 টাকা কেজি।
ও বাইং 800, পোয়া
350।
350। আর ওই যে চিংড়ি মাছ কত করে ওটা?
চিংড়ি মাছ
700 টাকা। ও 700 টাকা না? অবশ্যই প্রতিটা দোকানে দরদাম কম বেশি রয়েছে। আর আমি আজকে বলতেছি মাছের দরদাম তো কালকেও কম বেশি হতে পারে। যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মাছ রয়েছে। এই যে কই মাছ, কই মাছ 240 টাকা। শিং মাছ, শিং মাছ 420 টাকা। এই যে ছোট সাইজের রুই কাতলা, এই যে বড় সাইজের রুইগুলো 350 টাকা কেজি দরে বিক্রি করা হয়। আর এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ 230 টাকা। আর এখানে দেখতে সরপুঁটি, সরপুঁটি 220 টাকা। আর এই যে ছোট সাইজের রুই মাছ 160 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ছোটগুলোর দামটা একটু কম। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পাইকারি মাছের বাজার, খুচরা অথবা পাইকারি দুই দামে কিনতে পারেন। এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ, রুই মাছ কত করে এটা? 320 টাকা রুই মাছ। এই যে 320 টাকা। আর ছোট ছোট সাইজের, ছোট সাইজের রয়েছে এবং কি বড় সাইজের রয়েছে। এই যে গরিবের মাছ, সিলভার কাপ কত করে? এই যে সিলভার মাছ 120 টাকা, গরিবের মাছ সিলভার মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন চারপাশে শুধু মাছ আর মাছ। শিং মাছ কত করে ভাই? শিং মাছ এই যে 300 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে শিং মাছ দেখতে পাচ্ছেন, শিং মাছ। পাবদা কত করে?
আপনার 300 টাকা ভাইয়া।
ও পাবদা এই যে 300 টাকা দরে, পাবদা 300 টাকা। এই যে সিলভার পাপ 120 থেকে 30 টাকা দরে বিক্রি করা হয়। এই যে দুই পাশে প্রচুর পরিমাণে লোক রয়েছে এবং কি মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। কার্পু মাছ কত করে?
আলু মাছ
150 টাকা। এই যে কার্পো মাছ 150 টাকা। এত ছোট ছোট সাইজে, ছোট সাইজে কার্পো 150 টাকা। এই যে চারপাশে শুধু মাছ আর মাছ। এই যে এখানে দেখতে,
এটা কি মাছ ভাই?
রানী কষা 160 টাকা, রানী কষা 160 টাকা।
এটা কি নদীর নাকি নাকি বিলের?
বিলের রানী। এই যে টাকি মাছ ছোট সাইজের টাকি, টাকি কত করে? এই যে ছোট সাইজের টাকি 130 টাকা, ছোট সাইজের টাকি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মাছ রয়েছে, কার্পো, কার্পো মাছ, কার্পো মাছ
কাকা কার্পু মাছ কত করে?
180 টাকা। যে কার্পো মাছ 180 টাকা। এই যে এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, চারপাশে শুধু মাছ আর মাছ, ছোট বড় মাঝারি তিন সাইজের মাছ রয়েছে।
কত করে?
170 টাকা, 170 টাকা। এই যে পাঙ্গাস মাছ 170 টাকা, পাঙ্গাস মাছ। এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, গরিবের মাছ, পাঙ্গাস মাছ 130 থেকে 40 টাকা। বড় সাইজেরটা, বড় সাইজে 170 টাকা। এই যে বড় সাইজের, এগুলো এক একটা 4-5 কেজি, 4-5 কেজি। এই যে মাঝারি সাইজ, মাঝারি সাইজের 150 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এখানে সব মাছগুলা পাইকারি বিক্রি করা হয়। যে কারণ বাজার, কারণ বাজার পাইকারি মাছের আড়ত। ছোট বড় মাঝারি তিন সাইজের পাঙ্গাস মাছ রয়েছে। এই যে বড় সাইজের, বড় সাইজের 170 টাকা। এই যে 170 টাকা বড় সাইজের গুলা, বড় সাইজের পাঙ্গাস 170। আর এই যে মাঝারি, মাঝারি 140 থেকে 50, ছোট সাইজের 130 টাকা। প্রকার ভেদে দরদাম কম বেশি রয়েছে। এই যে আসছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছোট সাইজের, একটু ছোট ছোট, এই যে ছোট সাইজের চিংড়ি মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ।
চিংড়ি কত করে?
850। এই যে মাঝারি সাইজের চিংড়িটা 850। আর ওই বড়টা এই যে 1400 আছে। এটা বড় সাইজের চিংড়ি 1480। এই যে এখানে বড় সাইজের চিংড়ি 1480 টাকা দরে বিক্রি করা হয় পাইকারি দামে কারণ বাজারে। এই যে এখানেও আছে, এই যে চিংড়ি, চিংড়ি, এই যে
চিংড়ি কত করে ভাই? চিংড়ি এটা কত করে কেজি?
800 টাকা। এই যে এটা মোটামুটি বড় আছে, 800 টাকা কেজি দরে বিক্রি করা হয়, 800 টাকা। এই যে আর একটা দোকানে আমি আসলাম, এই যে মাছের আর একটা পাবদা মাছ,
পাবদা মাছ কত করে?
এই যে পাবদা, পাবদা কেজি 300।
আর শোল মাছ?
ও 400 টাকা। এই যে শোল মাছ 400 টাকা, অনেক কম দামে পাইকারি রেট। আর এই যে বাইং মাছ,
কেজি পড়বো একদম 600,
ও বাইং মাছ, বাইং মাছ কেজি 600। এই যে বাইং মাছ 600 টাকা কেজি দরে বিক্রি করে। চেলা মাছ
200 টাকা যাবে।
ও 200 টাকা, চেলা মাছ 200 টাকা কেজি। আর টাকি, টাকি মাছ
বেশি 300, সর্বনিম্ন 250 টাকা।
ও 250 টাকা। এই যে দেখতে পাচ্ছেন একদম জাতা, এই যে জাতা, জাতা মাছ, জাতা টাকি মাছ 250 টাকা, 250 টাকা। পাবদা, পাবদা 280 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ ফ্রেশ মাছ, এখানে পাইকারি দামে বিক্রি করা হয় সবগুলো। শোল মাছ 350 টাকা। এই যে দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা মাছের দোকানে আসলাম, এখানে কার্পু মাছ কত করে?
তারপর নিলে ভাইয়া 200।
200 টাকা। আর ওইটা সিলভার কাপ, সিলভার কাপ না 220। এই যে 220, এই যে বিশাল সাইজের মাছ। আর কার্পু, কার্পু মাছ কত বললেন? 200 টাকা, 200 টাকা। আর এই যে সিলভার কাপ, সিলভার কাপ মাছ 200, 200 আর 220। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ এখানে রয়েছে। এখানে পাইকারি দামে মাছগুলো বিক্রি করা হয়। কারওয়ান বাজার পাইকারি মাছের আড়ত, পাইকারি মাছের আড়ত। এই যে আমরা দেখতে পাচ্ছি বোয়াল, এই যে এখানে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, বোয়াল মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। বোয়াল মাছ, বোয়াল মাছ 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়।
এটা কি মাছ ভাই?
বাইলা মাছ কত করে? 400 টাকা কেজি না? আর এই যে বোয়াল, বুঝছি প্রকার ভেদে দাম বেশি কম বেশি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ বল, 400 থেকে 450, 500 টাকা দরে বিক্রি করা হয়।
আর এই যে বাইলা মাছ,
400 টাকা কেজি। আর
এটা
এটা কি মাছ?
সাগরের মাছ।
ও সাগরের মাছ 250 টাকা। এই যে প্রকার ভেদে দর বেশি। রুই,
রুই মাছ কত করে ভাই?
এই যে বড় সাইজের, বড় সাইজের রুই, বড় সাইজের রুই 400 টাকা কেজি। বোয়াল মাছ 400, 450 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে এখানে কারওয়ান বাজার প্রচুর পরিমাণে মাছ রয়েছে। কারওয়ান বাজার ছোট বড় মাঝারি সাইজের মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছ, গরিবের মাছ, সিলভার কাপ। এই যে সিলভার কাপ।
ভাই সিলভার কাপ কত করে মাছ?
ও 200 বেশি 180 টাকা। এখন লাস্ট মসুর তো 180 টাকা। সিলভার কাপ 180 টাকা, 180 টাকা। এই যে 180 টাকা সিলভার কাপ মাছ। এই যে এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। এই যে রুই মাছ, রুই
রুই মাছ কত করে? এটা কত করে?
250 টাকা কেজি। এই যে প্রকার ভেদে দরদাম কম বেশি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মাছ। এই যে আরেকটা মাছের দোকানে আমি আসছি। এই যে মাছের এখানে দেখি দরদাম কত টাকা করে বলে মাছের দামগুলা। এই শোল মাছ কত করে? এটা বাসার এটা 350, আর এটা হচ্ছে 500 টাকা। অবশ্যই এখানে পাইকারি দামে মাছ বিক্রি। আর শিং মাছ? ও শিং মাছের যে 400 টাকা ধরে। আর এই ছোটটা 350 টাকা, ছোটটা 350। এই যে 520 টাকা। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ 520 টাকা।
ট্যাংরা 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 ওটা কত?
ট্যাংরা 400 করে। এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা ছোট সাইজের, বড় সাইজের 500,
পাবদা।
350। আর মাছ ছোট সাইজের, এই যে ছোট সাইজের আরগুলো 350। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে পাইকারি দামে মাছ বিক্রি করে। যে চারপাশে শুধু শুধু মাছ আর মাছ, খুচরা অথবা পাইকারি দামে বিক্রি করা। ওই টাকাটা কত? 400 টাকা, 400 টাকা দরে বিক্রি করা। এই যে এখানে দেখতে পাচ্ছেন।